বহু বছর আগের কথা, গভীর জঙ্গলের মধ্যে ছিল এক মায়ার নগরী। সেখানকার রানী ছিলেন এক ডাইনি। সেই ডাইনি একদিন একটি ছোট্ট মানুষের বাচ্চা কুড়িয়ে পেয়েছিলেন। যে কারণেই হোক সেই মেয়েটিকে মেরে না ফেলে তাকে নিজের মেয়ের মতো করে মানুষ করে তুললেন। মেয়েটি বড় হয়ে উঠল অপরূপ সুন্দরী হয়ে।
শোন মা, তোর বিয়ের সময় হয়ে এসেছে। দূর রাজ্যের রাজপুত্রের সঙ্গে তোর বিয়ে ঠিক করে ফেলেছি।
মা, মা গো, আমি কি সত্যি রাজপুত্রের উপযুক্ত?
<laughs> তুই আমার মেয়ে, নিশ্চয় উপযুক্ত। তোর সঙ্গে যাবে আমার বিশ্বস্ত রাক্ষসী, সে তোর দাসীর ছদ্মবেশে থাকবে।
হুকুম করুন মা।
আর শোন মা, তোর সুরক্ষার জন্য দিচ্ছি এই দুই লিলিপুট ভূত। এরা তোর কানের দুল হয়ে থাকবে তোর সঙ্গে।
দুটি ছোট্ট ভূত বেরিয়ে আসে বাক্স থেকে। লাফিয়ে তারা ডাইনির মেয়ের কানের মধ্যে দুল হয়ে ঝুলে পড়ে।
<laughs> আমরা সব সময় থাকবো, সব বিপদে রক্ষা করব। <laughs> এরা তোর সঙ্গে কথা বলবে শুধু রাতের বেলায়, আর দিনের বেলায় শুধু দুলের মতো ঝুলে থাকবে। আর এই নে, এই দুটো ঘোড়া, একটা তোর জন্য, নাম মেঘদূত, মন্ত্র পড়া ঘোড়া এটা, আর একটা এই রাক্ষসীর জন্য।
মা, আসছি তবে।
কাঁদবি না বাছা আমার, তুই আমার মেয়ে, যা রাজরানী হয়ে আয়।
এভাবেই শুরু হলো এক অদ্ভুত যাত্রা। প্রচণ্ড গরমে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে চলছিল দুটি ঘোড়া। এক ঘোড়ায় ডাইনির পালিতা কন্যা, অন্যটিতে ছদ্মবেশী রাক্ষসী। হঠাৎ জলাশয়ের কাছে এসে
ওগো দাসী, আমার খুব তেষ্টা পেয়েছে, ওই জলাশয় থেকে একটু জল এনে দাও না।
তুমি কি আমার মনিব নাকি? হ্যাঁ, নিজে নেমে খাওগে যাও, আমি কারো দাসী নই।
মেয়েটি অপমানিত বোধ করে ঘোড়া থেকে নেমে এসে ঝর্ণার কাছে গিয়ে জল খেতে থাকে।
হায় ভগবান, কি হবে আমার?
ঝুঁকে জল খাওয়ার সময় তার কানের দুটি দুল খুলে পড়ে যায়।
আমাদের হারিয়ে ফেললে, এখন তুমি একা রাজকুমারী।
মেয়ে দুল দুটি হারিয়ে ফেলার কথা টেরও পায় না, কিন্তু রাক্ষসী দাসী সব দেখে ফেলে।
ভালোই হলো, এখনো সম্পূর্ণ অসহায়।
কিছুক্ষণ পর আরেকটি জলাশয়ের কাছে এসে
দাসী, এবার অন্তত একটু জল এনে দাও, দেখছো না কতটা কষ্ট হচ্ছে আমার।
দাসী, আজ তোকে দেখায় আমার আসল রূপ। দেখ আমার প্রকৃত রূপ। তোর ডাইনি মা আমাকে মন্ত্রের বাঁধনে বেঁধে রেখেছিল, আজ সেই বাঁধন ছিঁড়ে ফেলবো আমি।
না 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 না, তুমি তো আমার মায়ের খুব বিশ্বস্ত।
বিশ্বস্ত? তোর মা একটা ডাইনি হলেও আমার মতো শক্তিশালী রাক্ষসীকে চিরকাল বেঁধে রাখতে পারবে না। খুলে ফেল, খুলে ফেল তোর রাজকীয় পোশাক।
সাবধান, আমি মন্ত্র পড়া ঘোড়া, আমি সব দেখছি।
চুপ কর, নইলে এক্ষুনি তোর মাথা নেব। আর শোন মেয়ে, এক্ষুনি শপথ নে, যা ঘটলো তা কাউকে বলবি না। শপথ নে, নইলে।
শপথ, শপথ নিলাম।
ডাইনির মেয়ে ধীরে ধীরে নিজের রাজকীয় পোশাক খুলে দেয়। রাক্ষসী পরে নেয় সেই রাজকীয় পোশাক এবং মেয়েটিকে পরতে হয় তার দাসীর পোশাক।
এখন থেকে আমি রাজকন্যা, আর তুই তুই একজন সামান্য দাসী। মেঘদূত এখন আমার। আর খবরদার, এসব কথা যদি কাউকে বলিস তাহলে তক্ষুনি তোর গর্দান নেব আমি।
ডাইনির মেয়ে, ভয় পেও না, যার মন পরিষ্কার জয় সবসময় তারই হবে।
সেই ছদ্মবেশী রাক্ষসী এবং আসল রাজকুমারী রাজপ্রাসাদে গিয়ে পৌঁছায়। রাজপুত্র এবং বৃদ্ধ রাজা এগিয়ে আসেন। কি অদ্ভুত, কনে সাজে যে এসেছে তার সঙ্গে এমন ছিন্ন বস্ত্র একজন কেন? স্বাগতম আমার প্রিয় কনে।
ধন্যবাদ প্রিয়তম, এতদিন পর দেখা হলো।
ওই মেয়েটিকে যে ছেঁড়া কাপড়ে দাঁড়িয়ে আছে,
ওটা পথে দেখে দয়া করে সঙ্গে করে নিয়ে এসেছি। ও কি আপনার কোনো কাজে লাগতে পারে?
এত সুন্দর মেয়েটি, অথচ এমন অবস্থা। আচ্ছা, রঘু নামে একটি ছেলে আছে, সে ছাগল চড়ায়, ওর সহকারী হতে পারে ও। ডাইনির মেয়ে এসব কথা শুনে সে নীরবে মাথা নুইয়ে দাঁড়িয়ে থাকে।
চলো তোমাকে কাজ শিখিয়ে দিই।
এবার এই কথা বলা ঘোড়া বদমাসটাকে সরাতে হবে, নয়তো ও আমার সব তথ্য ফাঁস করে দেবে। প্রিয়তম, আমার একটি অনুরোধ আছে।
বলো প্রিয়ে, কি চাও?
আমার ঘোড়া মেঘদূত, ওটা খুব দুষ্ট, আমাকে না কামড়াতে চায়। ওটার মাথা কেটে ফেলার নির্দেশ দাও।
তোমার কথাই শিরোধার্য, তাই করা হবে। এভাবে শুরু হলো নতুন জীবন। রাক্ষসী বসল রাজপ্রাসাদের রাজকন্যা সেজে, আর ডাইনির পালিতা মেয়ে ছাগল চড়াতে লাগলো।
যা যা, হুস হুস, যা যা যা, হট হট, যা যা।
এদিকে রাজপুত্রের আদেশে যখন কসাই মেঘদূতের গলা কাটতে যাচ্ছিল, তখন আসল রাজকন্যা কসাইখানার কাছেই লুকিয়েছিল।
কসাই ঠাকুর, আমার একটা অনুরোধ আছে।
কি চাও মা?
এই মোহর নাও, আর মেঘদূতের মাথাটা ওই প্রাসাদের বড় তোরণে টাঙিয়ে দাও। আমি রোজ সেখান দিয়ে যাই, অন্তত মাথাটা তো দেখতে পাবো।
ঠিক আছে মা, তোমার কথাই রাখবো। এভাবেই মেঘদূতের মাথা এসে পৌঁছালো রাজপ্রাসাদের তোরণে। প্রতিদিন ভোরবেলা ছাগলের পাল নিয়ে রাজকন্যাকে যেতে হতো সেই তোরণের মধ্যে দিয়ে। সেখানে ঝুলত তার প্রিয় ঘোড়া মেঘদূতের মাথা।
হাই মেঘদূত, তুমি এখনো ঝুলছ?
হায় রাজকন্যা, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই অনেক কষ্ট পেতেন।
প্রতিদিন এভাবে মেঘদূতের মাথার সামনে দিয়ে যাওয়ার সময় তাদের মধ্যে এই কথোপকথন হতো।
হাই মেঘদূত, তুমি এখনো ঝুলছ?
হায় রাজকন্যা।
রঘু শুনতে পেত, কিন্তু কিছুই বুঝতে পারত না। একদিন যখন দুজনে মাঠের মধ্যে ছাগল চড়াচ্ছে, তখন
ওই দেখো আবার চুল খুলেছে। আজ না ওর কালো চুল কেটে আমি নিয়ে যাব বাজারে, বাজারে এর অনেক ভালো দাম পাবো। হে হে। আরে কি সুন্দর চুল তোমার, তোমার এই সুন্দর চুল আমি কেটে নেব, বাজারে বিক্রি করে কিছু পয়সা পাবো।
না, তুমি সরে যাও বলছি, আমি এখন চুল বাঁধবো।
না না, আজ আমি তোমার চুল নেবই নেব।
ওগো বাতাস, বায়ুর রাজা, তুমি উড়িয়ে নিয়ে যাও রঘুর টুপি, ছুটুক সে তার পেছনে, যতক্ষণ না আমার চুল আঁচড়ানো আর বাঁধা শেষ হয়।
প্রচণ্ড ঝড় বয়ে আসে, রঘুর টুপি উড়ে যায়।
হ্যাঁ, এ কি হলো? আরে দাঁড়াও দাঁড়াও, একদিন না একদিন তোমার চুল আমি কাটবই কাটবো। আমার টুপি, আরে টুপি রে দাঁড়া।
এইভাবে প্রতিদিন রাজকন্যা নিজেকে রক্ষা করতেন শয়তান রঘুর হাত থেকে।
আর সহ্য করতে পারছি না, প্রতিদিন এমন হয়। আমি বৃদ্ধ রাজাকে সব বলবো।
বলো বলো বলো, হয়তো এতে আমার মুক্তি হতে পারে।
মহারাজ, মহারাজ, এই মেয়ে প্রতিদিন ভোরে তোরণের কাছে গিয়ে সে ঘোড়ার মাথার সাথে কথা বলে, বলে হাই মেঘদূত, আর ঘোড়ার মাথা উত্তর দেয়।
আমি নিজে দেখব, কাল ভোরে তুমি আমাকে নিয়ে যাবে। বৃদ্ধ রাজা লুকিয়ে রইলেন তোরণের আড়ালে। তিনি নিজের চোখে দেখলেন এবং কানেও শুনলেন সবকিছু।
হায় রাজকন্যা,
হাই মেঘদূত, হাই।
হায় রাজকন্যা, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই তিনি অনেক কষ্ট পেতেন।
রাজা আরও দেখলেন কিভাবে মেয়েটি বাতাসকে আদেশ দেয়।
ওগো বাতাস, বায়ুর রাজা, তুমি উড়িয়ে নিয়ে যাও রঘুর টুপি, ছুটুক সে তার পেছনে, যতক্ষণ না আমার চুল আঁচড়ানো আর বাঁধা শেষ হয়।
এ তো সাধারণ মেয়ে নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। কে তুমি? কেন এমন করো?
মহারাজ, মহারাজ, আমি শপথবদ্ধ, কাউকে আমি কিছু বলতে পারবো না, বললে আমার প্রাণ যাবে।
তবে ওই লোহার চুল্লি, ওই চুল্লির কাছে গিয়ে বলো তোমার কথা, তোমার দুঃখের কথা সব বলো। বৃদ্ধ রাজা লুকিয়ে রইলেন লোহার চুল্লির পেছনে। রাজকন্যা এলো তার দুঃখের কাহিনী বলতে।
ওগো লোহার চুল্লি, তোমাকেই আমি দুঃখের কথা বলি। আমি একজন ডাইনির পালিতা কন্যা। আমার বিয়ে ঠিক হয়েছিল এই রাজ্যের রাজপুত্রের সঙ্গে, কিন্তু পথে।
এরপর রাজকন্যা বলে গেল সব কথা, কিভাবে রাক্ষসী তাকে ভয় দেখিয়ে পোশাক কেড়ে নিল, কিভাবে শপথ করালো। আজ এক বিচিত্র গল্প শোনাবো, সবাই মন দিয়ে শোনো।
হ্যাঁ রাজামশাই, বলুন, আমার গল্প শুনতে খুব ভালো লাগে।
এক রাক্ষসী ছলনা করে একটি মেয়ের জায়গা দখল করেছিল। সেই মেয়েকে বানিয়ে দিল সে দাসী। এখন বলো, সেই রাক্ষসীর কি শাস্তি হওয়া উচিত?
তাকে পেরেক বসানো একটা পিপের মধ্যে ঢুকিয়ে ঘোড়ার পেছনে বেঁধে টেনে মারা উচিত।
তুমি নিজেই নিজের শাস্তি ঘোষণা করলে, তুমিই সেই রাক্ষসী।
হায় হায় হায়, এই কি করে ফেললাম আমি, এই কি সর্বনাশ করলাম।
হ্যাঁ, এ যে ভয়ঙ্কর রাক্ষসী। এসো মা, তুমিই আসল রাজকন্যা।
আমি মুক্ত, আমি আবার আমি হতে পেরেছি।
তুমি আমার প্রকৃত প্রেম। সেদিনই রাক্ষসীর শাস্তি কার্যকর করা হলো। তাকে পেরেক বসানো পিপের মধ্যে পুরে দুটো ঘোড়ার পেছনে বেঁধে তাকে টেনে মেরে ফেলা হলো। আর রাজকন্যা ও রাজপুত্রের বিয়ে হলো ধুমধাম করে।
মাগো, আজ তোমার মেয়ে আবার রাজকন্যা হয়েছে।
এভাবেই সত্যের জয় হলো। রাজকন্যা ও রাজপুত্র সুখে রাজ্য শাসন করতে লাগলেন, আর বৃদ্ধ রাজা তৃপ্তির হাসি হাসলেন।